আসসালামু আলাইকুম। যাদের হারিস, আমরা বাংলা ভাষাতে বলি পাইস, হ্যাঁ, হারিস বা পাইস, পায়খানার রাস্তা দিয়ে প্রচণ্ড ব্লাড যায় বা পায়খানার রাস্তা দিয়ে ফিঙ্গার মতন বেরিয়ে যায়, তাদের যারা কঠিন কষ্ট করছে তাদেরকে বিশেষ করে অনুরোধ করা হচ্ছে, আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারে বা আমার প্রোফাইলকে শেয়ার করেও যোগাযোগ করতে পারে, কমেন্ট বক্সে লিখেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারে। আমি পাইস বা হারিস ফার্স্ট স্টেপ বা ফিঙ্গার মতন যদি বেরিয়েও যায়, তাদের আমরা মেডিসিন দিয়ে, আয়ুর্বেদিক পদ্ধতিতে আমরা মেডিসিন দিয়ে ভালো করতে পারবো, বিনা অপারেশন, বিনা সার্জারি। তো কমেন্ট করুন।